নমস্কার বন্ধুরা, বাংলা ও বাঙালি রান্নাঘরে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে বানাবো নিরামিষ পোলাও গোবিন্দভোগ চাল দিয়ে। এখানে কড়াইতে নিয়েছি ঘি। ঘিটা ভালো মতো মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে এলাচ, লবঙ্গ, দালচিনি দিয়েছি। কড়াইতে একবার নেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটাও একবার নেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে করে দিলাম, নাহলে সবগুলো পুড়ে যাবে। এবার গোবিন্দভোগ চালটা ধুয়ে এর মধ্যে দিয়ে দেব। আর যে বাটিতে ধোবেন ঠিক সেই বাটি মাপ করেই কিন্তু জলটা নেবেন। এখানে জলটার গোবিন্দভোগ চালের পরিমাণটা খুব বেশি ইম্পর্টেন্ট, তাই জন্যে একটা বাটিতেই ধোবেন আর সেই বাটি পরিমাপ করেই কিন্তু জলটা দিতে হবে। পরে বলছি কিভাবে। এবার গোবিন্দভোগ চালটা আমি ভালো করে ঘিয়ের মধ্যে নেড়ে নিলাম। খুব সহজ আর খুব কম সময়ের মধ্যেই কিন্তু সুন্দরভাবে ঝরঝরে একদম বিয়েবাড়ির মতো কি অনুষ্ঠান বাড়ির মতো গোবিন্দভোগ চালের পোলাও বানানো যায়। খুবই সুন্দর খেতে হয় আর একদম ঝরঝরে হয়, একদম মাখা মাখাও হবে না, আমি যেরকম ভাবে বলছি। এবার এর মধ্যে দিলাম গরম মশলা। গরম মশলা আমি এক চামচ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি গোবিন্দভোগ চালটাকে। এই সময় আপনারা চাইলে হলুদটাও দিয়ে দিতে পারেন, আমি হলুদটা পরে জলেতে দিয়েছি। ভালো করে নাড়া হয়ে গেলে যে বাটিতে আমি গোবিন্দভোগ চালটা নিয়েছিলাম এক বাটি পরিমাপ করে, সেই বাটি পরিমাপে দু বাটি কিন্তু আমি জল এর মধ্যে দেব। একটা বাটি পরিমাপ করেই আপনারা গোবিন্দভোগ নেবেন চাল, আর যেই বাটিতে চালটা নিচ্ছেন ঠিক সেই বাটি পরিমাপে দু বাটি জল দিতে হবে। এবার যদি গোবিন্দভোগ চালটা একটু পুরনো হয়, জলের পরিমাণটা সামান্য একটু বাড়িয়ে দেবেন। এবার হলুদ দিয়ে ভালো করে আমি জলটাকে নেড়ে নিলাম। আর দিয়ে দেব স্বাদ অনুসারে নুন আর চিনি। স্বাদ অনুসারে নুন আর চিনিটা দিয়ে আমি একটু আবারও নেড়ে নেব। চিনিটা একটু পরিমাণটা বেশি দেবেন। এখানে আমি চার চামচ চিনি দিয়েছি, কারণ গোবিন্দভোগ চালের পোলাও কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয় আর খেতেও সুন্দর হয়। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে কুড়ি মিনিট ওয়েট করব। কুড়ি মিনিট পর একদম কিন্তু জলটা টেনে নিয়েছে, এখনও কিন্তু পুরোপুরি হয়নি, হয়ে গেছে সামান্য আরও দশ মিনিটের জন্য আমি দমে রেখে দেব। আর জলটা টেনে নিয়েছে কিন্তু সামান্য একটু কিন্তু জল দশ মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দিলে একদম পোলাওটা ঝরঝরে হয়ে যাবে আর জলটাও কিন্তু সামান্য যেটুকুনি আছে তা সেটাও থাকবে না। এবার চাপা দিয়ে দিচ্ছি। দশ মিনিট পর একদম কিন্তু পোলাওটা হয়ে গেছে আর একদম ঝরঝরে হয়েছে। একটু ঠান্ডা হলে আরো ভালো মতো ঝরঝরে পুরো অনুষ্ঠান বাড়ির মতো হয়ে যাবে। এখানে আমি প্লেটে সাজিয়ে নিয়েছি আজকে নিরামিষ গোবিন্দভোগ চালের পোলাও। ভালো লাগলে একটা লাইক করবেন, তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আপনাদের কাছে সময় মতো নোটিফিকেশন পৌঁছে যায়। Thank you for watching.